আমি তো ঘাইটা গুইটা বলতেছি আপনাকে, 70% দুনিয়ার সম্পদ মুসলমানের কাছে, মুসলমানের চেয়ে বেশি কেউ খায় না। যেই সমাজে স্বামীর বিল স্ত্রী দেয় না, স্ত্রীর বিল স্বামী দেয় না, ওই সমাজ বেশি খাবে তো খাবে কোত্থেকা? বলেন আমাকে। হ্যাঁ, কেউ বলুক এখানে যে Europe, America, Australia, Canada, England, Japan, কেউ বলুক যে স্বামীর বিল স্ত্রী দেয়। এখানে কি একজনও প্রবাসী নাই? বা স্ত্রীর বিল স্বামী দেয়? আমি তো আমার জীবনের কাহিনী বহুতবার শুনাইলাম। জাপানে আমি প্রথম গেছি 2005-এ, তারপরেও গেছি। তো 2005-এ যখন আমি সকালবেলা একটা ফ্যাক্টরিতে গেছি, লেদার ফ্যাক্টরি, বিশাল ফ্যাক্টরি, নিচে উপরে ওয়ার্কাররা থাকে বাংলাদেশিরা, প্রায় 150, 175 হবে। আমার প্রোগ্রাম ছিল ফজরের পরে, তাবলিগি প্রোগ্রাম। তো আমি যখন উপরে উঠছি তো আমাকে জিজ্ঞাসা করতেছিল, হুজুর নিচে কাউকে দেখা আসছেন? তা আমি বললাম, দেখা তো আসছি, একজন ওয়াশ করতেছে, ওয়াটার গান দিয়ে ওয়াশ করতেছে। ওয়াটার গান পাওয়া যায়, যেরকম গান, গান বুঝেন তো, বন্দুক, রাইফেল, এরকম ওয়াটার গান পাওয়া যায়। এটা দিয়ে পরিষ্কার করলে খুব তাড়াতাড়ি হয় এবং ভালো পরিষ্কার হয়, কেননা চামড়ার ফ্যাক্টরি। তাই আমি বললাম, একজনকে তো দেখে আসলাম ওয়াটার গান দিয়ে পরিষ্কার করে, ওনাকে চিনেন? তা আমি বললাম, আমি তো আসলাম এই মাত্র, চিনব কি করে? জাপানে যদিও আমি অনেক 15-20 দিন এক মাস হয়ে গেছে আসছি, কিন্তু তোমাদের ফ্যাক্টরিতে তো ঢুকলাম আজকে, কোত্থেকে চিনবো? তো সবটি হাসতেছে আর বলতেছে, হুজুর এটা আমাদের ফ্যাক্টরির মালিকের বউ। তা আমি বললাম, মালিকের বউ মানে লানতর জিন্দিগির উপরে। এই কনকনে শীত, এই সময় তো সবচেয়ে সুখ হইল দুইজনে ল্যাপ নিয়ে ঘুমায় থাকা। মনে হুজুররা বোঝে না। এই সময় সবচেয়ে মজা কি? কি মনে হয় বোঝেন নাই? দুইজনে ল্যাপ নিয়া, কি সত্য তো? ও করতেছে ওয়াশ। বলছে, হুজুর ও চাকরি করে। আমি কি কেন? বলছে, ও যে জুয়া খেলবে পয়সা পাবে কোথায়?
ও যে হোটেলে খাবে, পয়সা পাবে কোথায়? ও যে বাড়তি এনজয় করবে, ওই পয়সা কে দিবে? এই জন্য ও অন্য জায়গায় চাকরি ব্যতীত স্বামীর এখানেই চাকরি করতেছে। ওর বেতনটা আমাদের তুলনায় একটু বেশি, এতটুকুই পার্থক্য। ও আমাদের এখানের কর্মচারী। বলেন, এত বড় ফ্যাক্টরির মালিক যদি বউ যদি চাকরি করে, আর যুবকরা ওই জিন্দেগি দেখা, হ্যাঁ, চুল কাটে ওই স্টাইলে, শার্ট কিনে ওই স্টাইলে, জীবন সাজায় ওই স্টাইলে, তো তোমাদের জীবনে লানত আসবে না তো কার জীবনে আসবে বলো? হ্যাঁ, তুমি আত্মহত্যা করবে না তো কে করবে? তুমি বাবা খাবে না তো কে খাবে? তুমি ডাইল খাবে না তো কে খাবে? বলো আমাকে, আমাকে যুক্তি দিয়ে বোঝাও। তুমি তো ডাইল খাবে, তুমি তো ইয়াবাহা খাবে, নাহলে কে খাবে? যাদের জিন্দেগির এই চিত্র, একটা তো শোনাইলাম, 100টা শোনাইতে পারি, 100টা, 100 না কয়েক হাজার আমার এখানে সেভ করা আছে। এই জন্য আমার কথার স্টাইল অন্যরকম, আমি বুঝাইতে চাইতেছি আজকে আমাদের দুরবস্থা কেন, কি কারণে দুরবস্থা, আজকে আমাদের কপাল পড়ল কেন? আমি তো কোরআন ঘাটলে দেখি আমাদের কপাল পড়ার কোনো সুযোগ নাই। একটু আগেই তো দেখাইলাম যে উম্মতকে আল্লাহ ডাইকাই না গুনাহ মাফ করে জান্নাত দিতে চাইতেছেন, অথচ রসুল আদম আলাইহিস সালাম ভুল করছেন কবে, ভুল মাফ হইছে কত বৎসর পরে। আর আমরা সারাদিন করি, রাতের বেলা ডাইকা আইনা মাফ করে জান্নাত হাতে উঠায় দেন। ওই উম্মতের কপাল পড়বে কেন? সবই তো আছে ঘরে, কিন্তু সুখ নাই কেন? সবই তো আছে আমাদের ঘরে, কি না আছে? বললাম না একটু আগে যে প্রসাধনী ঢুকতে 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 এখন মালিকেরই শোয়ার জায়গা নেই। শোয় তো পাও বেঁকা করে, লম্বাও করতে পারে না। লম্বা করলেই হয়তো ওয়ার্ডরোবে যায় লাগে, নাইলে আলমারিতে লাগে, নাইলে ড্রেসিং টেবিলে লাগে, নাইলে দেওয়ালে যায় লাগে, পাওয়ার সোজা করার সুযোগ হয় না। তারপরে তো সুখ নাই। কারণ কি?
কারণ একটাই মেরে দোস্ত, আজকে আল্লাহকে মানা ছেড়া দিছি, আর কিচ্ছু না। একটাই কারণ আমাদের, আল্লাহকে মানা ছেড়া দিছি, আল্লাহকে মানা। যেই জাতির আল্লাহকে মানার কথা ছিল, ওই জাতি আজকে আল্লাহকে মানা ছেড়া দিছে। সর্বক্ষেত্রের কথা তো বাদেই দিলাম, আমি শেষ জায়গায় চলে আসছি বিলকুল। সর্বক্ষেত্র তো বাদই দিলাম, একটা ক্ষেত্রে যদি 100 ভাগ মাইনা দেখাইতো, তাইলেও তো মনটাকে বুঝাইতে পারতাম। শুধু একটা ক্ষেত্রে সব বাদ দিয়ে দিলাম, একটা ক্ষেত্রে যদি এই যা মুসলমান উম্মতে মুহাম্মদী আল্লাহকে মাইনা দেখাইতো, একটা ক্ষেত্রে, শুধু যদি নামাজের ক্ষেত্রে আল্লাহকে মাইনা দেখাইতো, বলবেন সবাই আসলে তো মসজিদে জায়গা হবে না, মসজিদে আসারও তো দরকার ছিল না, যে যেখানে ছিল ওইখানেই যদি দাঁড়ায় যেত, বাজারে ছিল যদি বাজারটাই ওই মুহূর্তে বাজারটাই দাঁড়ায় যেত, হাটে ছিল হাটেই দাঁড়ায় যেত, অফিসে ছিল অফিসেই দাঁড়ায় যেত, আদালতে ছিল আদালতেই দাঁড়ায় যেত, মেলে ছিল মেলেই দাঁড়ায় যেত, ফ্যাক্টরিতে ছিল ফ্যাক্টরিতেই দাঁড়ায় যেত। অর্থাৎ যে যেখানে ছিল, এমনকি রোডে ছিল তো রোডে দাঁড়ায় যেত। চলেন আমার সাথে ঘুরে নিয়ে আসি, যাবেন? যাবেন তো না। দুনিয়াতে একটা দেশ আছে চাঁদ, আবার আকাশের চাঁদ মনে করেন না, আফ্রিকার একটা দেশ আছে, আমার সাথে চলেন। আমি 6 বার গেছি ওই দেশে। নামাজের সময় হবে, আপনাকে আমি দেখাবো যে রাস্তায় গাড়িগুলা কিভাবে লাইন দিয়ে দাঁড়াইছে, প্রত্যেকটা গাড়ি জায়গাটা জায়গায় কিভাবে থেমে গেছে, আর ওই রাস্তায় মানুষ কিভাবে নামাজে দাঁড়াইছে। চলেন আমি দেখায় নিয়ে আসি আপনাদেরকে। গরিব, ধনী না, রঙ নাই ডঙ নাই, কালো মানুষগুলা, চেহারাও তেমন নাই। কালোর ভিতরে যদি গঠন থাকতো তাইলেও মনকে বুঝাইতাম, কোনো গঠনও নাই।
যদি একটা ক্ষেত্রে মুসলমান আল্লাহকে মানত, সব বাদ দিলাম, শুধু নামাজের ক্ষেত্রে। আপনি বলবেন নামাজের ক্ষেত্রে এত জোর দেন কেন আপনি? দিব না তো দিব না কেন? রোজায় তো শুধু চাঁদ উঠায় দেন, হজেও তো শুধু মাসটা আইনা দেন, ঠিক না? হ্যাঁ, সত্য তো? ভুল বলতেছি? হ্যাঁ, জাকাতে তো শুধু মালের অধিকারী বানায় দেন, কিন্তু নামাজের ক্ষেত্রে তো ডেলি পাঁচবার নিজে ডাকেন। পাঁচবার কি করেন? পাঁচবার নিজে না ডাকেন না? হ্যাঁ, কয়বার ডাকেন ডেলি? মাসে 150 বার, বৎসরে 1800 বার। 90 ভাগ তো আসে না, নামাজ পড়ে না। 90% মুসলমান নারী পুরুষ নামাজ পড়ে না। একটা কথা মনে গাঁথেন, মুসলমান হওয়ার পরে আপনি বাড়ি সোনা দিয়া বানাইতে পারেন, আসবাবপত্র সোনারও বানাইতে পারেন, যতক্ষণ পর্যন্ত নিজেকে মুসলমান ভাববেন। হ্যাঁ, আপনি যদি বলেন আমি মুসলমান না, তাহলে আপনার সাথে কোনো সে নাই। তাইলে আমি বলতে পারি আপনি সুখ পাইতেও পারেন, কেননা আদ-দুনিয়া জান্নাতুল কাফের। আপনি কাফের, আপনার জন্য দুনিয়াটা জান্নাত স্বরূপ, তাইলে আমি মেনে নিতে পারি। কিন্তু যদি আপনি নিজেকে মুসলমান ভাবেন, সোনা দিয়া বাড়ি বানাইলেও সুখ হবে না, সোনার আসবাবপত্র হইলেও সুখ হবে না। আপনার সুখ হবে একমাত্র আল্লাহকে মানার ভিতরে, রসুলকে মানার ভিতরে। বলবেন তারপর যদি আপনার ঘরের চুলাও মাসের পর মাস না জ্বলে, তাইলে সুখ আপনার বাড়ির থেকে যাবে না, সুখ আপনার বাড়িতেই থাকবে। ও কোনো অট্টালিকা দেখা ভাইগা যাবে না। প্রমাণ দিতেছি আমি, প্রমাণ, হাদিস থেকে প্রমাণ দিতেছি। আপনি ডিসিশন নিবেন এটা সুখ না সুখ না। আমি আগে বলি, তারপরে আপনাদের সিদ্ধান্ত। 3 দিন চুলা জ্বলে নাই, ঘরে পানি ব্যতীত কিচ্ছু নাই, খেজুরের বিচিও নাই। সকালবেলা আলী বলতেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা চললাম, দোয়া করো আজকে যেন কিছু জোটে। ওই দিনের কাহিনী শুনাইতেছি, যেই দিন হাসান হোসাইনকে আল্লাহর রসুল জিব্বা চোষায়া খিদা নিবারণ করাইছিলেন, ওই দিনের কাহিনী। তো সকাল গড়ায়া দুপুর, দুপুর গড়ায়া বিকাল, বিকাল গড়ায়া যখন সন্ধ্যা, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরতেছিলেন, কিচ্ছু মিলে নাই, কিচ্ছু মিলে নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার রাস্তা দেখতেছিলেন। যখন সন্ধ্যায় দেখলেন যে আলী আসতেছে, কিন্তু হাত দুটা খালি, চেহারাটা মলিন, সেও তো চতুর্থ দিনের ক্ষুধার্ত। একবারে কাছে যখন চলে আসছেন, এখন আর পর্দা নষ্ট হবে না, তা আওয়াজ দিয়া বলছে, আলী। তো চোখে চোখ পড়ছে, বলছে চেহারা মলিন কেন? বলছে আজকেও কিছু জোটে নাই। তো বলতেছে, আলী ওয়াজাদনা শাকারনা, পাবো তো শুকরিয়া আদায় করব, লাম নাজিদ সাবারনা, পাবো না তো সবর করব। আর দুনো অবস্থায় তো আল্লাহ আমাদের সাথে। কেননা শুকুরকারীর সাথেও আল্লাহ, সবরকারীর সাথেও আল্লাহ। মা শাকেরিন মা সাবেরিন। তো আলী শোভা পায় না আমাদের চেহারা মলিন হওয়া। বলছে হাসবে তো দরজা খুলবো, নাইলে খুলবো না। তো হাসি দিছেন, আমার মন বলে আলীর হাসিটাও আর্টিফিশিয়াল ছিল, কেননা ক্ষুধার্ত ঘরের অভিভাবক। তো ফাতেমা দরজা খুলা দিতেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহা। পরেরটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমা মুস্কি মুস্কি হাসতে ছিল আর খুশিতে নাচতে ছিল। আগেও বলতেছি, চিত্রটা শেষ হোক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আর নিজেকে ধরে রাখতে পারি না, কাঁধে হাত রাইখা বললাম, রহিম আল্লাহু ইমরাআতান, ফাতেমা তোর মতো মেয়েদের উপরে আল্লাহর রহমতের বৃষ্টি হোক।
কিয়ামত পর্যন্ত এই অবস্থায়ও তুই হাসতে পারিস, তুইও তো চতুর্থ দিনের ক্ষুধার্ত, তুই হাসিস কি কইরা? তাবাসসামাত, তুই হাসিস কি কইরা? ওয়া সাররাত, তুই নাচিস কি কইরা? বলেন, সুখের চিত্র না দুঃখের চিত্র? অথচ ঘরে তো চুলা জ্বলে না। আমাদের ঘরে তো যা রাখা আছে, অনেকের ঘর পাওয়া যাবে যা রাখা আছে এক বৎসর না কামাইলেও হবে। নাই এরকম ঘর? হ্যাঁ, চলবে না? হ্যাঁ, কিন্তু ওই ঘরেও তো শান্তি নেই। যদি শান্তি থাকতো তো পিস্তল মাথায় ঠেকায় গুলি করলো কি করে? তো সর্বশেষ যে কথা বুঝাইতেছিলাম যে একটা ক্ষেত্রেও যদি মুসলমান আল্লাহকে মানত, শুধু একটা ক্ষেত্রে, পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে। আর এটা জোর দিতেছি এই জন্য যে আল্লাহ পাঁচ বেলা ডাকে, শুধু আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক ডাকে, তারপর 90 ভাগ আসে না। ওদের কপালে জুতা হবে না তো কার কপালে হবে?
আজকে তো এই জন্যই আমাদের কপালে জুতা। হুজুররা কিভাবে অ্যানালাইসিস করে আমি জানি না, কেননা আমি ফিলিস্তিনকে অন্যভাবে অ্যানালাইসিস করি। কেননা আমি 14 বছর আগে ফিলিস্তিন দেখা আসছি দুই চোখে। আমি তো সারাদিন ভাবি আর একা একা অন্তরে অন্তরে কাঁদি যে যেখানে ইব্রাহিম খলিল শুয়ে আছে ওইখানে বোম ফাটে তো ফাটে কি করে? ওয়াদিয়ে খলিল তো ওইখানে, আমি তো চোখে দেখা আসলাম ওয়াদিয়ে খলিল ফিলিস্তিনে, আমি তো চোখে দেখা আসলাম ওয়াদিয়ে মুসা ফিলিস্তিনে, যেখানে মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছে। আমি তো দেখা আসলাম 70 জন নবীর কবর চিহ্নিত ফিলিস্তিনে, মুসলমানের প্রথম কেবলা ফিলিস্তিনে। না ফিলিস্তিনের বাইরে? না, মনে হয় হুজুররা মানে না। 1.25 লক্ষ নবীদের সম্মিলন হইল মেরাজের রাত্রে ফিলিস্তিনে। সব নবীদেরকে বাদই দিলাম, দুজাহানের বাদশা যেখানে পা দিলেন ফিলিস্তিনে। আমাদের নবীজি তো ইমামতি করলেন ওই রাত্রে ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসে। ওই জমিনে বোম ফাটে কি করে? ওই জমিনের বিল্ডিং মাটির সাথে মিশে কি করে? 60,000 নিরীহ মানুষ মরে কি করে? আরে আমাকে বুঝান না, সবচেয়ে বেশি আবাবিলের বাস যেখানে, দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিল বাস করে ফিলিস্তিনে, পাখি, ওই মাটিতে বোম ফাটে কি করে? বোঝা গেল এখানে কোনো কারণ আছে, যার কারণে এক বৎসর এক মাস আরো কিছু দিন হয়ে গেল, সাহায্যের কোনো চিহ্নই তো দেখি না। লাশের মিছিল প্রতিদিন বাড়তেছে, যুদ্ধ থামার কোনো নামই দেখি না। আজ পর্যন্ত একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে না। কেন? মেরে দোস্ত, শুধু দোষ ওদের না, দোষ হলো পুরা উম্মতের দোষ, পুরা উম্মতের। উম্মত আজকে আল্লাহকে মানা ছেড়ে দিছে। এই জন্যই আমি বললাম, একটা ক্ষেত্রে যদি মানতো, একটা ক্ষেত্রে, একটা ক্ষেত্রে। ও হুজুররা, আমি হুজুরদেরকে জিজ্ঞাসা করতেছি, সাহায্য হয় তো হয় কি করে? সৌদি আরবে যেখানে পোশাকের কি বলে, পোশাকের কি আছে না? হ্যাঁ, আরে পোশাকের জন্য, পাবলিসিটির জন্য, পোশাকের কি? পোশাক কোম্পানির কি? পোশাক কোম্পানির পাবলিসিটির জন্য, কাপড়ের পাবলিসিটির জন্য যেখানে উলঙ্গ ডান্স হয়, ওই জাতি, যেই জাতি উলঙ্গ ডান্স করায়, ওদের সাহায্য হয়তো হয় কি করে? কি করে হয়? বরং আমি তো বিশ্বাস করি ওই হাদিস সত্য হইতে চলছে। যদি মুসলমান ইউটার্ন না নিল, আজকে তওবা না করলো আর ফিরা না আসলো, তা আল্লাহ রসুল বলছে দুই ভাবে দুনিয়াতে তোমাদেরকে শাস্তি দিবে। কয়ভাবে? কেননা নির্বাচিত করছে কে মুসলমানের ঘরে? আরে জোরে বলেন না, উম্মতে মুহাম্মদী হিসাবে কে নির্বাচিত করছে? আল্লাহই আমাদেরকে পবিত্র করে উঠাবে। এই জন্য শাস্তি দুইটা, একটা হইল অহেতুক হত্যা, অকারণে আমার উম্মতকে দুনিয়াতে আল্লাহ শাস্তি দিবে। হাদিসে আছে পরিষ্কার, কানজুল উম্মাল উঠান, ওটা তো পাবেন। নেহায়া ফিল ফেতান, এটাও উঠান, এটাও পাবেন। যত ফিতনার কিতাব আছে সব কিতাবে এই হাদিস আছে। তিরমিজি শরীফে আছে, ইবনে মাজা বাবুল ফিতানে আছে। আমার উম্মতকে আল্লাহ দুইভাবে শাস্তি দিয়া পবিত্র করবে। একটা হলো অনার্থক হত্যা, যেটা ইসরায়েলে ফিলিস্তিনে হইতেছে, যেটা ইরাকে হয়ে গেছে হইতেছে, যেটা আফগানিস্তানে হইতেছে, যেটা কাশ্মীরে হইতেছে, অহেতুক হত্যা হবে। আর দ্বিতীয় হইল ভূমিকম্প, আল কতলু ওয়াল সালাসিল। দুটা দিয়ে পবিত্র করবে যদি ইউটার্ন না নিলাম। ইউটার্ন বোঝেন? তওবা না করলাম, তওবা। আসেন যদি বাঁচতে চান। আর যদি বলেন আমরা তো ওদের সাজে সাজি, আপনি আর কি যুবক, তুমি আর কি, তোমাদের চেয়ে বহুত বড় বড় আলারে আমি চিনি। আমার সাথে ইমিগ্রেশনে দেখা হয়েছে বিভিন্ন দেশে, ওরা আমার চেয়ে বেশি সাজ, ওই দেশের মানুষের চেয়ে বেশি সাজে সাইজা গেছে। ওদেরকে দেখা ওই দেশের মানুষ পর্যন্ত লজ্জা পাইছে যে আমরাও তো ওর মতো সাজতে পারি নাই। কিন্তু পাসপোর্টটা যখন চেকিং করছে, 3-3 ঘন্টার জন্য বসায় দিছে, ব তুই, তোর পাসপোর্টে তো লেখা আছে মুসলমান, তুই তো আমাদের সাজে সাইজা আসলি, আমাদের সন্দেহ জাগে তুই কোনো খারাপ নিয়তে আসছস কিনা, আগে যাচাই করে লই, তারপরে ঢুকতে দিমু, এর আগে ঢুকতে দিমু না, ব।
আর আমার পাসপোর্ট দেখছে আর বলছে, "You are go." তোর পাসপোর্টে যা লেখা আছে, পুরা শরীরে ওই সিল মারা আছে, তোর ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই, চল। নাম বলবো না, নাম, আমি নাম সহ জানি। এই জন্য পায়ে হাত দিয়ে বলি, আসেন আজকে তওবা করি। করবেন? করবেন? কে কে করবেন? আল্লাহ কবুল করুক। বইলা দেন আল্লাহকে যে আল্লাহ, অতীত থেকে তওবা করলাম। বলেন, বলেন, বলেন। নামান, যদি আপনি মনের থেকে বলে থাকেন নামান, তাহলে আপনি এই মুহূর্তে নিষ্পাপ, আপনি এই মুহূর্তে আল্লাহর দোস্ত। ফাইন তাবু ফানা হাবিবুহুম, আপনি আল্লাহর বন্ধু, আল্লাহ আপনার বন্ধু। কিন্তু এখন আপনার ইচ্ছা, আপনি দুশ্মনে রূপান্তরিত হইতে পারেন, নিজের আমলনামায় গুনাহ ঢুকাইতে পারেন। কিন্তু ওটার জন্য একটাই ক্ষেত্র, আগেও বলছি, এখনো বলতেছি, যদি পাঞ্জা দিয়ে আজকের থেকে ধরতে পারেন, বিশেষ করে যুবকদেরকে বলবো, যা খুশি তা করো, তোমার উপরে তিন ধরনের চকিদার রাখা আছে, আমার চকিদারির কোনো প্রয়োজন নাই। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, মা মিন কাউল ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তিন ধরনের চকিদারি রাখা আছে। আমি তোমার উপরে দারোগাগিরি করতে চাই না, কিন্তু একটা কথা তোমাকে বলবো, তুমি আজকের থেকে পাঞ্জা দিয়ে ধরো যে আমি যা করি করি, কিন্তু আজকের থেকে আমি নামাজ ছাড়বো না। পারবো? পাক্কা? পাক্কা? নামান, নামান। শেষ কথা, আমরা একটা হিব্রু ভাষার স্লোগান জানি না, কেন ওরা হিব্রু ভাষায় দেয় তো। হিব্রু ভাষা দুনিয়াতে ইহুদি ব্যতীত কেউ জানে না, শিখেই না, কোত্থেকে জানবো? হিব্রু ভাষায় একটা স্লোগান আছে, বর্তমানে সারা দুনিয়ার ইহুদিরা দিতেছে। এমনকি আমাদের দেশে যদি একজন ইহুদিও থেকে থাকে, তো সেও কিন্তু ডেলি এই স্লোগানটা 10 বার দেয় যে নাহনু ফিল, আমি আরবিতে বলতেছি, তর্জমা আমি এটার আরবিতে করায় আনছি, এই জন্য আমি আরবিতে বলতেছি। ইহুদিরা বলতেছে, ইদান নাহনু ফিল আমান, এখনো আমরা নিরাপদ। ফাকতুলিল মুসলিমিনা ফাদাম্মিরুল মুসলিমিনা কাইফা তুরিদুনা আন তুদাম্মিরুহা। এখনো আমরা নিরাপদ। মুসলমানকে এখনই সুবর্ণ সুযোগ, যেমন খুশি মুসলমানকে মাটির সাথে মিশায়া দাও।
কেননা ওদের কিতাবে লেখা আছে, যতদিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান না হবে, রব্বে কাবার কসম, মুসলমানের বিজয়ের পালা শুরু হবে না, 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 না। কেউ যদি হুজুররা প্রমাণ করতে চান তো আমার কাছ থেকে নিয়ে যান অ্যাড্রেস, ফোন নাম্বার সহ দিয়া দিব, আপনি যোগাযোগ করেন। ওদের কিতাবে লেখা আছে। এই জন্য ওরা নিজেকে নিরাপদ মনে করে আর এখনই মুসলমানকে মিটানোর সুবর্ণ সুযোগ মনে করে। কেননা মুসলমানের জুমার তুলনায় ফজরে কোনো মুসল্লি নাই, কোনো মুসল্লি নাই। পায়ে হাত দিয়া বলি, আজকের থেকে ফিরেন, নিজেও নামাজ পড়ান, মুসলমানকে দাঁড় করান, কমসে কম একটা ক্ষেত্রে 100 ভাগে 100 ভাগ দাঁড় করান। আপনাদের লড়তে হবে না, লড়নেওয়ালা এখনো প্রস্তুত আছে লড়ার জন্য। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা।